Rishika family ব্লগে সকালবেলা আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বাবা, আমরা ঘুম থেকে ওঠার আগে মাছ এসছে, বলেছে ইলিশ মাছ বাবা রেখে দিয়েছে। আমরা জানতাম না, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি ইলিশ মাছ। দেখো এইখানে 900 বা ওরকম আছে, 1 কিলো মতো, 1 কিলো নেই না মানে 900 মতো আছে। তো দেখো সকাল সকাল এখানে বড় ইলিশটা আমাদের বেতায় গেলে পাওয়া যায়, বাড়িতে অত আসে না বড় ইলিশ, তাও এসছে বলে বাবা আজকে রেখে দিয়েছে। তো দেখো শক্ত আছে ইলিশগুলো বেশ। দেখো
সকালবেলায় মাছ রাখছে, ভালোই হচ্ছে।
হুম, ও এই যে
এই যে মাছ ধরুন ধরুন, থাক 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 থাক।
ধরবে এটা। ও বাবা থাক,
এই দেখো না ইলিশ ইলিশ ইলিশ,
তুমি তো ধরো তো, গায়ে মাখে না। হ্যাঁ ধরো তো, এখানে ধরো, তারপরে দেখো, তারপরে দেখো, তারপরে দেখো, এই তো ধরে না, পাপাকে দেখো, পাপাকে দেখো, পাপাকে দেখো, দিদাকে দেখো।
এই দেখো, এই দেখো বাবা, বাবারা দেখো, বাবা, এই দেখো ইলিশ। ও বৌমা, এই মাছ কাটিয়ে নাও, আমার শরীরটা তো ভালো না, আমার মাথার মধ্যে ভালো লাগতেছে না, গা কাঁপতেছে।
মাছটা বেশ টাটকা আছে।
টাটকা আছে মাছটা, দেখি তাহলে
অল্পই নিয়ে এসেছিল মাছ। মাছ অল্পই নিয়ে এসেছিল, আরো একজন নেবে অর্ডার ছিল, আর কটা বাবা রাখলো।
না মাছ তোর মাদারে দে কাটুক।
আচ্ছা দেখি বাবাকে বলবো কি বাজার যাবে, কচু পাই নাকি নিয়ে আসতে বলবো।
কি করবে ইলিশ মাছে?
আর এটা দিয়ে মাকে বলবো তেল ঝাল করতে, ভালো লাগে, সর্ষে দিয়ে তো খাওয়া হয়, তেল ঝাল করতে বলবো। তো মা কেটে নিক, আমরা ওদিকে ব্রাশ করি আর চাটা খাই, চিনিকেও খাওয়াই। তো চলো দাও, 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 দাও। দাও তো চিনি ইলিশ মাছ খাবে? তুমি পারবেও না খেতে, কাঁচা।
টাটকা আছে না মাছটা?
মাছের ডিম হয়েছে নাকি?
টাটকা রক্ত দেখছো, মাছটা কিন্তু টাটকা আছে,
টাটকা।
মাছটা ভালো আছে মাছটা। দেখ সব পিস কটা করবি না তাই
ভাইয়েরা বোনেরা দেখো কত কামরাঙা, সেদিন বিক্রি করছি 400। আর এমনি টুকটাক আর পাড়ার সবাই খায়, যারা কালেকশন হবে তারা খায়, কোনোটা তো দিতে পারি না কামরাঙা দিই।
আজকে অনেকগুলো হয়েছে দেখো এখানটায়।
আজকে অনেকগুলো হয়েছে, ওই যে ওই যে।
50, 50, মানে 50 গোনা হয়ে গেছে।
ওদিকে কত।
ওই দেখো ভিডিও করছে।
হুম হুম।
হ্যাঁ
তুমি কি এগুলো সে এই করো তো, বিক্রি করো তো? মাখা মাখা।
হ্যাঁ, ওই যে আর একটা লোক আসে না, ও আর কি চার ফেলা দিয়ে একটু বিট লবণ দেয়, একটু লঙ্কার গুঁড়ি দেয়, বাচ্চারা খুব স্কুলে খায়।
হ্যাঁ, স্কুলে বিক্রি একটা করে।
হ্যাঁ, এক একটা 5 টাকা করে বেচে।
এদিকে আরো আছে ঠাকুমা,
হ্যাঁ, অনেক।
ভর্তি, এই ডালটাই পুরো ভর্তি আছে।
এই যে রোজকার মতো স্নান টান করে একবার রান্নাঘরে চলে এসেছি। এই যে বাবা তো সকালে রেখেছে ইলিশ মাছ, আর বাবাকে কচু আনতে বলেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে খাবো, কিন্তু কচু বাবা পাইনি। দিয়ে কচুর কি যেন নিয়ে এসছে ওটা, কি বলে
গাটি কচুর মুখ,
মুখ, কিন্তু ওইটা দিয়ে কচুর তরকারি ভালো লাগে, কিন্তু ওই আমরা যেটা খেতে চাইছিলাম সেটা ভালো লাগবে না। তাই বাবা বাজারে দেখো কত বড় মোচা দেখতে পেয়েছে, দুটো নিয়ে এসছে এরকম মোচা। মোচাগুলো কত বড়।
কলা মোচাগুলো প্রচুর।
আর মোচা দিয়ে কিন্তু ইলিশ মাছের মাথাও খুব ভালো লাগে, এটা অন্যরকম মানে গন্ধ ছাড়া ইলিশ মাছের মাথা। আর মোচা তো এমনি ভালো লাগে। তাই বললো বাবা, বললো মোচা দিয়ে তাহলে রান্নাটা করো। আর তাহলে আজকে রান্না হবে আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে মোচা, আর এই ইলিশ মাছের পিস দিয়ে হবে তেল ঝাল। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো কীভাবে রান্না হয়। আর হবে শাক ভাজা। আর ও তো শাক ভাজতে বসে গেছে,
লাল শাক চিনি ভালো খায়, তার জন্য লাল শাক বাছতে বসে। ওই দেখো আমাকে দেবে না, দাও দাও।
ওই দেখো আমাদের লুকিয়ে বসে আছে দূরে গিয়ে,
সব শাকগুলো বাঁচবে কি বেছে বেছে ফেলে দেবে। চিনি এই করছে, ওই দেখো
পাতা ছিঁড়ে আলাদা করে দেখো দূরে চলে গেছে।
ও কাজে বসে গেছে।
বলবো বলে মা তুমি তাহলে এই শাক ধুয়ে নিয়ে আসো আর মশলা বেটানো, আমি এই মোচা ছাড়া দিলাম।
হ্যাঁ, রান্না করতে বসে। শাক ধুয়ে যে আমি কেটে নেবো, তা চিনি তো দেবে না, কি করবো? ওই দেখো, ওই দেখো, এইটা রান্না করতে দিয়েছে, এইটা রান্না আমাদের হয়ে যাবে সবার খাওয়া দাওয়া।
মোচা ছাড়া তো অনেক সময় লাগে।
চিনির দুষ্টুমিটা দেখো, ওই যে চিনিকে একটু দেখা, ও পিছনে লুকিয়ে নিয়েছে, আমি দেখবো কিনা কাজ করতে। এইটুকু না রান্না হয়ে যাবে চিনি? হ্যাঁ, কোনটা? ওটা তুমি শাক বাছবে তাই? হ্যাঁ দাও, শাক বাছা আছে, আমি ধুয়ে নিয়েছি, দাও। দেবো না? তা রান্না করবো না? খাবে না তুমি? শাকটা ধুয়ে নিয়েছি, দাও দাদা। তুমি এই মোচা বাছো, মোচা
এই আমি ভুল করে দেখো এর মধ্যে এগুলো ফেলে দিয়েছি, আর মোচাটা ওইখানে।
কলার মোচা বাছো দাও। ইলিশ মাছে তো বেশি মশলা কোনো কিছু দেবো না, শুধু জিরে আদা বাটা। আদাটা ছুলে নিচ্ছি, শাকগুলো কেটে নেবো। দেখো কোন কাজটা করব, কোনো কাজ ঠিকঠাক করতে পারে না। ওই দেখো জল ছেনে জামাটা মোছা হয়ে গেল। এত দুষ্টুমি করলে হয়? ওই দেখো, ওই দেখো কি করবে।
চিনি চিনি এ টাকা, এই মার পড়বে কিন্তু পিঠে। কাকে মাপবি?
এই কারণে তোমার ঘুম পাড়াইতে আমরা ভিডিও করি।
কাকে মাপবে?
আজকে কারেন্ট ছিল না, চলে গেছে। ও কারেন্ট না থাকলে একদম থাকতে পারে না।
কাকে মাপবে? কাকে মাপবে? এই পাগলি,
পাগলি মার খাবে কিন্তু। হ্যাঁ জল ছানে না। লাল শাক কটা কেটে নেবো, ধুয়ে টেনে নিয়ে এসছি। না না তুমি কাটতে পারবে না, এত কাজের লোক থাকলে আমার রান্নাঘরে গরম আসা লাগে বলো। দেবো বটি দেবো, তা হাত কাটে যাবে, রক্ত পড়ে যাবে, এখানে কেটে যাবে তো কি করবা? তোমার হাত কেটে যাবে কিন্তু, তুমি পারো না। ধরে না দাদা, ধরে না। চিনি লাল শাক ভালো খায় তাই না? চিনি সবজি কাটছে দেখো,
এইভাবে রেখে দেবো।
ওর বটি ওটা।
আমি আর কি কাটবো, ওর বটি এইটার সবজি কাটছে। কোথায় কাটছো চিনি? কোনটা নেবে বুঝতেই পারতেছে না। শাকগুলো সব কাটা হয়ে গেছে, তুলে নেবো। এইবার আমি মশলা করে নেবো। এখন জিরে আর আদা বেটে নেবো। দেখো চিনি রান্না হয়ে গেছে অর্ধেকটা, লবণ আর আদা দিয়ে দিয়েছে। জিরে বেটে নেবো।
গরম,
তোমরা কোন জোসা যাও গো শ্যাম আজ আসিতে পারে। স্কুলে আসছে আমার স্যার, আমার দেরি হয়ে গেছে।
বাড়ি চলে যাও,
আর রোদ্দুর হয়েছে তো, সেই কটা জ্বালানি মালানি নাড়ছি, তাই কি এই যে বই সিলেট নিয়ে এসেছি।
হবে না, গেট বন্ধ হয়ে গেছে। টিফিন বেলায় এসে
আমার পাপ করছি, মাফ করো, বুঝছো?
টিফিনে আর হবে না,
বাড়ি চলে যাও,
নাম বেজন হবে না কিন্তু আজকে।
হবে তো ঠিকই।
হবে না, গার্জেন বলে।
স্যার আলো ম্যানেজার, আমি তো ড্যামেজার, আমার আবার কেমন না মনে সেজন্য না।
কি পরেছো ওটা?
কলের দ্বারে পাইলাম,
ডায়মন্ড রিং।
আরে কালকে আমি ওরমকে ঘর গুছাচ্ছিলাম, সেই সময় আমি হাত ধুতে গিয়ে কলের কাছে রেখে এসেছি।
মুখের দ্বারে পাইলাম, সব সব হয়ে খাইলাম। কে তো
আমি কেন
ওদিক
ওই ভালো আমার, তাই না মনে?
হয়ে গেছে জিরে বাটা, তুলে নেবো। আদা বেটে নেবো। ইলিশ মাছে কোনো পেঁয়াজ রসুন দেবো না, পেঁয়াজ রসুন ছাড়াই তেল ঝাল হবে ইলিশ মাছের। ইলিশ মাছে পেঁয়াজ রসুন দিলে ইলিশ মাছের কোনো গন্ধই থাকে না, এই কারণে আমি পেঁয়াজ রসুন দেবো না।
শুকনো লঙ্কা বেটে নেবো। বাটা হয়ে গেছে, এবার রান্না চালু করব। তা মাছ আমি মাখিয়ে নেবো লবণ হলুদ, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ মাখিয়ে নেব। এই মাছগুলো আমি আজকে কাঁচাই রান্না করব, শুধু ওই মাথা তিনটে ভেজে নেব। একটু লঙ্কার গুঁড়ি মাখিয়ে নেব আর একটু সর্ষের তেল। উনুনটা জ্বালিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। মাছের মাথা তিনটে ভেজে নেব। আর 3 পিস মাছ আমি আলাদা রেখেছি, এটা হালকা করে বাবার জন্য রান্না করবো, কোনো মশলা ছাড়াই একদম। তো মাথা 3 পিস আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কালো জিরে, আদা বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো। হ্যাঁ জিরে বাটা দেবো, হ্যাঁ লঙ্কা কি দেবো, তুমি খাবে? লঙ্কা বাটা দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। হ্যাঁ মাছ দেবো, মাছ।
বাবা ভিডিও করছে, দেখো তুমি ভিডিও করো।
ও বাবা লঙ্কা। এবার মাছের সঙ্গে একটু নেড়ে চেড়ে নেবো মশলাগুলো, এমনি এমনি মাছগুলো ভাজবো না।
ভিডিও করো, ভিডিও।
এবার মাছের সঙ্গে একটু কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
এই রান্না চোখের নিমিষে রান্না হয়ে যাবে।
হ্যাঁ ইলিশ মাছ রান্না করতে টাইম লাগে না। হলুদ মাখিয়ে নিয়েছি, আর অল্প করে একটু শুধু লবণ দিয়ে দেবো, হলুদ দেবো না। একটু ঢাকা দিয়ে দেবো, কাঁচা মাছ তো একটু সিদ্ধ হয়ে যাবে, অল্প সময় একটু ঢাকা দিয়ে নেবো। দেখি জিরা, 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে আমি মাছের তেল ঝালটা নামিয়ে নেবো। মাছের তেল ঝাল হয়ে গেছে, নামিয়ে নেবো। এই যে পাতলা মাছের ঝোল, 3 পিস মাছ দিয়ে আমি মাছের ঝোলটা করেছি, একদম কালো জিরে আর শুধু কাঁচা লঙ্কা, এর মধ্যে কোনো মশলা নেই, আদা জিরে ফিরে কিছুই দিইনি। এটা আলাদা করলাম কেন, ওর বাবা খাবে আর আমি খাবো, আমরা একটু মশলা খেতে পাই না অসুবিধায়, ওই কারণে আমি কলার মোচাটা রান্না করবো, তার জন্য এটা নামিয়ে নিই।
মা দেখো, মা ম্যাডাম কি করে দেখো পিছনে।
কলার মোচাটা আমি অন্য একটা কড়াই নিয়েছি, মোচাটাকে সিদ্ধ দিয়ে দেবো, কারণ এর প্রচুর কষ বেরোয়। জলটা দেখো নীল হয়ে গেছে একদম।
তা একটু সিদ্ধ দিয়ে নিলে কি হয়, কষটা বেরিয়ে যায় আর একটু নরম হয়ে যায় খেতে। মোচাটা সিদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নেবো। হালকা একটু সিদ্ধ করে নিলাম, কষটা বেরিয়ে গেল তার কারণে। অনেকটা মোচা হয়েছে, একটা বড় মোচা তো। রান্না বসানোর জন্য তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, ওটা জিরে, একটু শুকনো লঙ্কা বাটা, দুটো আলু কেটে নিয়েছি দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, একটু লবণ, ঢাকা দিয়ে নেবো। মশলার সাথে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, আলুটা অনেক নরম হয়ে গেছে। এবার আমি কলার মোচাটা দিয়ে দেবো। কি গরম! এই যে ভাজাটা আমার অনেকটা হয়ে গেছে। এবারে মাছের মাথাটা ভেঙে দিয়ে দেবো। কাটা তো ভয় লাগে, ইলিশ মাছের প্রচুর কাটা।
কাটার জন্যই টেস্ট বেশি।
হ্যাঁ, আবার টেস্ট বেশি কাটার জন্য।
সব মাছেরই দেখবে মা, কাঁটা যে মাছের বেশি সে মাছ টেস্ট বেশি।
হ্যাঁ, যেমন ফলি মাছে প্রচুর কাটা, কিন্তু খেতে খুব ভালো। কচু কচু জিনিসটা আমার শ্বশুর বলতো কচুতে, হ্যাঁ আমার শ্বশুর বলতো যদি কচুতে গলা না চুলকায় সে কচুকে স্বাদ লাগে।
ওই ছোট ছোট মাছ দেখবে, ছোট ছোট মাছগুলো কাঁটা পর্যন্ত টেস্ট ভালো হয়।
মানে মাছও এরকম, যে মাছের কাটা বেশি সেই মাছের স্বাদও বেশি। মোচার ঘন্টটা হয়ে গেছে, এবার একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
বাহ,
এই যে আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। সব রান্না হয়ে গেছে, এবার লাল শাকটা ভেজে নেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। শাকটা ভাজা হয়ে গেলে এবার খাওয়া দাওয়া চালু। সবার খিদে পেয়ে গেছে। দুপুরবেলা আরো ইলিশ মাছের তেল ঝাল, মুখ দিয়ে জল চলে আসে, প্রচুর খিদে পেয়ে গেছে সবার।
ইলিশ মাছ শুনলেই মুখ দিয়ে জল চলে আসে। খিদে না পেলেও বেশি বেশি পায়।
না পেলেও বেশি বেশি পায়। তো চান টান করে সবাই এখন খেতে আসবে। তো খেতে হলে আপনারাও চান টান করে চলে আসুন। এখন দুপুরবেলায় শাকগুলো দিয়ে দেবো। এই লাল শাকটা আমার ছেলে খুব ভালো খায়, তার জন্য দাদু নিয়ে আসে লাল শাক সবসময়। এই যে এবার সব গুছিয়ে নেবো, এবার চান টান করে সবাই আসবে, খাওয়া দাওয়া করবো। তাহলে আপনারাও চলে আসুন, একসঙ্গে খাওয়া দাওয়া হয়ে যাবে।
আমাকে একটু খাইয়ে দাও।
খাও, জ্বালাস না, খাবে না তো বাবা আসতেছে। লঙ্কা দেবো পেয়ে?
না না,
অনেকে লঙ্কা খায়।
আরে কি করে
ও খালি জল খাবে।
ভাত খাবো বা?
শাকটা খেতে কি ভালো হয়েছে তাই না? ভালো হয়েছে চিনি?
না
বলো ইয়াম্মি।
লাল শাক খেতে ভালোই হয়েছে।
খাও,
শাক ভাজাটা তো ভালোই হয়েছে। আর কি কি রান্না হয়েছে
মোচার ঘন্ট মাথা দিয়ে, আর তোমার জন্য এই যে পাতলা করে ঝোল, একদম কোনো মশলা নেই এর ভিতর, শুধু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর এই যে ওদের তেল ঝাল ইলিশ মাছের তেল হয়েছে মাছে,
তুমি খাবে? চিনি খাবে বলে কোনটা খাবে? মাছ খাবে?
খেয়ে দেখি কোনটা কেমন হয়েছে।
মাছগুলো ছোট সাইজের, এত তেল হয়েছে দেখো, এই অল্প তেলে রান্না করেছি।
ও দোসনি কি কইছে? কইছে কোনটা খাবা? কয় ওইটা, ওইটা দে।
এটা খাবে
ও খেতে পারবো না, আমি বাসি দেবো।
মোচার ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে।
ভালো করে খাও। হ্যাঁ,
চা খাচ্ছি,
কেমন হয়েছে রান্না? ভালো।
দুটো জিনিস খেলাম, শাক ভাজা, মোচার ঘন্ট, দুটোই তো ভালো হয়েছে। আর বাকি খেয়ে দেখি।
আলু খাও।
এমনি মোচা আমার কাছে ভালো লাগে, আরো দেশে ইলিশ মাছের মাথা তো ভালো লাগবেই। কতদিন ইলিশ মাছ খাওয়ায় না।
ইলিশ মাছের ছোট হলেও টেস্ট আছে, সে ইলিশ ইলিশ গন্ধ আছে ভালো।
না
না, মাছটা ভালো গন্ধ আছে, ইলিশ মাছের গন্ধই পাওয়া যায় না আজকে, ভালো গন্ধ।
খাবো না জল।
ভালো টেস্ট ভালো,
হ্যাঁ, ভালো স্বাদ, ছোট হলেও ভালো স্বাদ।
টেস্টি দাদাকে বল,
সেই টেস্ট হয়েছে।
হ্যাঁ,
টেস্টি হয়েছে? দাদুকে বলো তো, দাদাকে বলো তো টেস্টি হয়েছে?
খুব সুন্দর।
দাদাকে বলো তো টেস্টি নাকি? দাদাকে বলো তো, দাদাকে বলো,
আমি এখন খাবো কোন দিক দিয়ে?
বাবাকে বলো টেস্টি বলো, বাবাকে বলো তো টেস্টি কিনা, বাবাকে জিজ্ঞেস করে দাও। কি আর খাবো না?
পেট ভরে গেছে।
সবাই খাচ্ছে, বাবা খাচ্ছে না, একটু খাওয়াই দেয়। টেম্পো লাগে যা।
পালাই যা যাবে যা।
ঘরে যা ডিম পাড়া, তোমার ঝোলটাই ভালো হয়েছে কিন্তু।
বাবা একবার হলুদ দিল, আমাদের লাল দিল।
হ্যাঁ খাবো, ঠিক আছে।
খাচ্ছে না কিন্তু দাদা।
মাটন দেখো।
হুম।
মাছটা যে এত সুন্দর বলে বোঝানো যাবে না। ওই 1 কেজি ইলিশ নিয়ে এসছি, আর এ তো কত 250 গ্রাম একটা, 250-300। তো এই ইলিশটা খুব স্বাদ হয়েছে, তেলও গলেছে, তেলও দেখা যাচ্ছে সব, পুরো সম্পূর্ণ তেল।
মাছটা সত্যি ভালো, শক্তও ছিল আর মানে রক্তটাও অতটা ই হয়েছিল না, জমেনি, জ্যান্ত ছিল মাছটা।
মাছটা গলেছে কত সুন্দর নরম, দেখো কত সুন্দর সব পুরো নরম। এই চিনি এদিকে সেই বিশাল
দেখ কি কি কয়, মা ভাত খাচ্ছে না, হলু ধর।
হলু ধর, চিনিকে ধর। চিনি ভাত খাচ্ছে না। আমার তো মনে হচ্ছিল মোচাতে আরো খায়, মোচাটা এত ভালো হয়েছে, কিন্তু এটাও তো খুব ভালো হয়েছে। ইলিশ মাছটা সত্যি খুব সুন্দর,
ইলিশ মাছের যে কোনো রান্নায় টেস্ট ভালো।
মাছটা সুন্দর আছে, গন্ধটাও ভালো আছে, খেতে ভালো লাগছে না। না আমাকে
কেমন লাগছে তোমার?
মাছের ঝোলটা সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। ইলিশ মাছের যে কোনো রান্নাই অনেক স্বাদ হয় খেতে।
খুব সুন্দর হয়েছে।
আবার দেবো?
মাছ ভালো হয়েছে?
হ্যাঁ।
মাছের স্বাদ হবে, ইলিশ মাছ একদম টাটকা ইলিশ।
দেখাচ্ছে, ওর কাছে জিজ্ঞেস করবো।
গিলাসের ভেতর ভাত নিয়ে জল দেখাচ্ছে, ও যে কি দুষ্টু এটা কেউই জানে না যে কত দুষ্টু।
এই জায়গাটার অবস্থা দেখো, জামাটা দেখো,
জলের গ্লাসে ভাত দিতেছে,
নতুন জামা হয়ে গেছে। ওই দেখো ভাত গিলাসে বসছে কোথায়
ওই দেখো ভাত ধুয়ে দেখাচ্ছে জল দিয়ে।
নোংরা।
ঝাল হয়েছে তো দুধ না।
চিনি দাদার কাছে জিজ্ঞেস করো তো ভালো হয়েছে না?
হ্যাঁ
চিনি চিনি দাদা জিজ্ঞাসা করো তো ভালো হয়েছে কিনা, দাদার কাছে জিজ্ঞাসা করো। হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে খাওয়া।
দাঁড়া তাহলে
পেট ভরেছে? কত পেট ভরেছে? একটা পেট ভরেছে। আচ্ছা সব রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। আমার তো সব থেকে মোচাটা, আর এটা তো পছন্দ হয়েছে, মোচাটা খুব পছন্দ হয়েছে। দেখো আবার ওর থালাটা নিয়ে নিয়েছে, তো আমার থালা থেকে ভাত নিয়ে খাচ্ছে কিভাবে, প্রচন্ড দুষ্টু। আর আমাদের রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর খাবো না তো চলে যাই, উঠে যাই, যাই।
টাটা টাটা দাও।
টাটা করে দাও, চিন্তা করো,
টাটা টাটা।
টাটা।